শূকরের মাংস ইউরোপ জুড়ে তাদের প্রোটিন বা আমিষ সরবরাহের অন্যতম একটা মাধ্যম। এক হিসেবে দেখা গেছে যে একমাত্র ফ্রান্সে প্রায় বিয়াল্লিশ হাজারেরও বেশি শূকরের খামার রয়েছে। ইংল্যান্ডেরও আনাচে কানাচে রয়েছে শূকরের খামার। বাণিজ্যিকভাবে এইসব খামারগুলো পুরো ইংল্যান্ড জুড়েই শূকরের মাংস সরবরাহ করে আসছে। আর ইংল্যান্ডে বসবাস করার কারণে নিত্যদিন চোখের সামনে দেখতে পাচ্ছে ইংরেজদের খাদ্য তালিকার শূকরের মাংস একটি অতি আবশ্যকীয় ও উপাদেয় তালিকা। কেবল ইংল্যান্ডই নয়, বরং পুরো ইউরোপ, আমেরিকা আর প্রাচ্য অর্থাৎ পুরো খ্রিস্ট বিশ্বে প্রকৃত অবস্থাটি এমনই। এমনকি মুসলিম বিশ্বের কোথাও কোথাও, বিশেষ করে মুসলিম দেশসমূহে বসবাসকারী অমুসলিম ধর্ম অবলম্বীদের কাছে শূকরের মাংস অতি কাঙ্ক্ষিত একটি খাদ্য মাধ্যম। নাউজুবিল্লাহ। এই মাধ্যমটি যে আজ নতুন সৃষ্টি হয়েছে তা নয়, বরং সে মধ্যযুগের কিংবা তারও আগে থেকেই এটি বিদ্যমান। শূকরের দেহে সবচেয়ে বেশি চর্বি থাকে এবং সেই চর্বির মধ্যে মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর চর্বিও রয়েছে। বস্তুতান্ত্রিক চিন্তা চেতনায় উজ্জীবিত ইউরোপ জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির সাথে এইসব চর্বিকে বিভিন্নভাবে প্রক্রিয়াজাতের মাধ্যমে এ থেকে ব্যবহার্য বা খাদ্যজাতীয় বিভিন্ন প্রকার উপকরণ যেমন উদ্ভাবন করেছে, তেমনি তা সারা বিশ্বজুড়ে বাজারজাত করেছে। আজকাল পুরো ইউরোপ, আমেরিকা আর পশ্চিমা বিশ্ব, এমনকি সমগ্র বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির ফলে মানুষ খাদ্যে অতিরিক্ত ফ্যাট নিয়ে বড় বেশি চিন্তিত এবং সজাগ। খাদ্যে চর্বির অধিক্যই হৃদরোগের প্রধান কারণ, সেটা বিশ্ববাসী খুব ভালো করে জেনে গেছে বিজ্ঞানের সুবাদে। শূকরের দেহে সবচেয়ে বেশি চর্বি কেবল থাকে না, বরং সেই চর্বির মধ্যে ক্ষতিকারক উপাদানটির আধিক্য সবচেয়ে বেশি। ফলে ইউরোপের সচেতন মানুষ শূকরের মাংস খেলেও এর চর্বিকে সবসময় যথাসম্ভব এড়িয়ে চলে বা চলার চেষ্টা করে। এর ফলে শূকর ব্যবসায়ী ও তার মাংস সরবরাহকারীদের একটা বড় অংশ অপচয় হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এইসব অপচয় থেকে বাঁচার জন্যই ইউরোপ শূকরের চর্বির বিকল্প ব্যবহার উদ্ভাবন করেছে। শূকরের চর্বিকে তারা বিভিন্নভাবে বাজারজাত করেছে। এর বহুবিধ ব্যবহারকে নিশ্চিত করেছে প্রসাধনী সামগ্রীর কাঁচামাল, ঔষধের মাধ্যম বা ওষুধ হিসেবে ব্যবহার, শল্য চিকিৎসায় ব্যবহার্য প্রয়োজনীয় সরঞ্জামাদি নির্মাণ এবং সবচেয়ে বড় কথা হলো মনুষ্য ও পশু খাদ্য সামগ্রীর বিভিন্ন উপাদান হিসেবে এই ক্ষতিকারক বস্তুটিকে ব্যবহার করছে। প্রথমেই শূকরের চর্বি দিয়ে সাবান বানানো হয় এবং তা জনপ্রিয় হয়ে ওঠে। এরপরে একইভাবে ওই চর্বিকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম তরল প্রসাধনী, ক্রিম ইত্যাদি উৎপাদন এবং বাজারজাত করা হয়। এটাও ব্যবসায়িক সফলতা পায়। বন্দুকের কার্তুজে এই শূকরের চর্বি ব্যবহার শুরু হয় সর্বপ্রথমে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি কিংবা তারও আগে।
যাই হোক, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তাদের উৎপাদিত ঔষধ ও চিকিৎসা সামগ্রীতে এর ব্যবহার শুরু করে। সর্বপ্রথমে শরীরের অভ্যন্তরে সেলাই করার জন্য এমন এক ধরনের সুতোর দরকার পড়ে যা ক্ষত শুকোনোর পরে খুলে ফেলার প্রয়োজন পড়বে না এবং শরীরের ভেতরে হবার কারণে তা সম্ভবও নয়, বরং সেলাই কাজে ব্যবহৃত এই সুতো আপনা আপনি মানুষের মাংসের সাথে মিশে যাবে। এর চিন্তা থেকে চিকিৎসকরা বেড়ালের অন্ত্রের চর্বি দিয়ে তৈরি করেন এক বিশেষ ধরনের সুতো, যা দিয়ে মানুষের দেহে অস্ত্রোপচারের সময় অভ্যন্তরীণ ক্ষত জোড়া দিতে ব্যবহার করা যাবে। শল্যচিকিৎসক বা সার্জনরা মানুষের শরীরে এরকম যে সুতোর ব্যবহার করেন তাকে ক্যাটগাট বলা হয়। বেড়ালের চেয়ে শূকরের প্রচলন বেশি এবং শূকরের মাংস ও চর্বি সহজলভ্য হবার সুবাদে ইউরোপের শূকর খামার ব্যবসায়ী ও চিকিৎসকরা এগিয়ে আসেন এই সুতো নির্মাণে বেড়ালের পরিবর্তে শূকরের চর্বি ব্যবহারে, এবং তা তারা শুরুও করেন। কিন্তু কিছু সচেতন মুসলমান ইউরোপীয় পণ্য সামগ্রীর গা এই লিপিবদ্ধ উৎপাদনের তালিকায় পিগ ফ্যাট শব্দটি দেখে আঁতকে ওঠেন, কারণ যে কোনো মুসলমানের কাছে এই পিগ ফ্যাট বা শূকরের চর্বি, তার মাংস বা রক্ত সকল কিছুই হারাম। এর যে কোনো ধরনের পরোক্ষ ব্যবহারও হারাম। তারা তাদের ভাষণে, বিবৃতিতে, লেখালেখনিতে এই ব্যাপারে জনগণকে যেমন সতর্ক করেন, তেমনি সরকারের কাছেও দাবি জানাতে থাকেন এইসব ইউরোপীয় পণ্য দেশে আমদানি করাটা অনুমতি না দেবার। এর ফলে ইউরোপীয়রা তাদের পণ্যতে পিগ ফ্যাট শব্দটির পরিবর্তে অ্যানিম্যাল ফ্যাট শব্দটি ব্যবহার শুরু করে। ফলে ইউরোপিয়ান ব্যবসায়ীরা তাদের উৎপাদিত পণ্যের বাজার হারাতে বসে। ব্যবসা টিকিয়ে রাখতেই তারা বিকল্প পন্থা উদ্ভাবন করে, আর এই বিকল্প পন্থাটি হলো উৎপাদিত কোনো বস্তু, তা খাদ্য সামগ্রী হোক বা ঔষধ পথ্য কিংবা প্রসাধনী কিংবা অন্য কিছু, তার গা এ ইউরোপিয়ান আইন অনুযায়ী উপাদানসমূহের নাম লেখা হবে বটে, তবে সেই সব নামগুলো লেখা থাকবে বৈজ্ঞানিক কোনো টার্ম কিংবা সাংকেতিক নাম ব্যবহার করে, যেন সাধারণ জনগণ সেই সব নাম, সেই সব টার্ম পড়ে বুঝে উঠতে না পারে আসলে এই জিনিসগুলো কি। কর্পোরেট বাণিজ্যের এই বিশ্বে ব্যবসায়ী মহলের চাপে নতি স্বীকার করে সরকার উৎপাদকের সাথে আপোষ করে এবং উৎপাদিত পণ্যের গায়ে সাংকেতিক ভাষায় উপাদানসমূহের নাম লিপিবদ্ধ করার অনুমতি দেয়। সেই থেকে শিল্প কারখানায় উৎপাদিত পণ্য, বিশেষ করে খাদ্য সামগ্রী কিংবা তা প্রস্তুতে ব্যবহৃত উপাদানসমূহে প্রসাধনী, ঔষধ কিংবা পথ্যের উৎপাদনের সাংকেতিক ভাষায় বিশেষ নাম বা ই কোডস ব্যবহার করা হয়, যা আমাদের মতো সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য একটি বিষয়। এরকম একজন মুসলিম টেকনিশিয়ান কাজ করতে ফ্রান্সের পিগাল শহরে অবস্থিত ডিপার্টমেন্টস অফ ফুড অ্যাডমিনিস্ট্রেশন এর মান নিয়ন্ত্রণ কেন্দ্রে বা ল্যাবরেটরিতে। তিনি অনুসন্ধিৎসু মন নিয়ে দীর্ঘদিনের প্রচেষ্টায় বের করেছেন বেশ কটি ই কোর্স, যার প্রত্যেকটি শূকরের চর্বিকে ভিত্তি করে গড়ে উঠেছে।
একটি ওয়েবসাইটে আর we eating pork শিরোনামে মুসলমানদের উদ্দেশ্যে এক পাকিস্তানি বিজ্ঞানী ডক্টর এম আমজাদ খান কর্তৃক প্রচারিত উক্ত তালিকায় শূকরের চর্বি থেকে প্রস্তুত ই কোডসের তালিকা উপস্থাপন করেন। তালিকাগুলো হলো E one zero zero, E one one zero, E one two zero, E one four zero, E one four one, E one five three, E two one zero, E two one three, E two one four, E two one six, E two three four, E two five two, E two seven zero, E two eight zero, E three two five, E three two six, E three two seven, E three three four, E three three five, E three three six, E three three seven, E four two two, E four three zero, E four three one, E four three two, E four three three, E four three four, E four three five, E four three six, E four four zero, E four seven zero, E four seven one, E four seven two, E four seven three, E four seven four, E four seven five, E four seven six, E four seven seven, E four seven eight, E four eight one, E four eight two, E four eight three, E four nine one, E four nine two, E four nine three, E four nine four, E four nine five, E five four two, E five seven zero, E five seven two, E six three one, E six three five, E nine zero four. এই তালিকায় উল্লেখিত ই কোর্সগুলোর বেশ কটি আমাদের দেশে প্রাত্যহিক ও দৈনন্দিন জীবনে ব্যবহৃত জনপ্রিয় খাদ্য তালিকায় উপস্থিত দেখতে পাওয়া যায়। তার দু একটা নমুনা হলো ক্যাডবেরি চকোলেট, যার কোড হলো E four seven six, Igloo ice cream, যার কোড হলো E four seven one, E four three three, Baskin Robbins ice cream, যার কোড হলো E four seven one, Foster Clarks custard powder, যার কোড হলো E one one zero, Fatto ice cream, যার কোড হলো E four seven one, Nova chewing gum, যার কোড হলো E four two two, Dima fresh, যার কোড হলো ই ফোর টু টু। বলা বাহুল্য, এই তালিকায় উল্লেখিত প্রায় সবকটি আমাদের দেশসহ প্রায় সকল মুসলিম দেশে ছেলে বুড়ো সহ সকলের কাছে খুবই প্রিয়। আল কুরআনে অন্তত চারটি জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন শূকরের মাংস এবং মৃত জন্তু জানোয়ার আর সেই সব জানোয়ার যা আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নিয়ে জবাই করা হয়েছে মুসলমানদের জন্য হারাম করে দিয়েছেন।
এবং একটি আয়াতে তা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তিনি তোমাদের উপরে হারাম করেছেন মৃত জীব, রক্ত, শূকরের মাংস এবং সেই সব জীবজন্তু যা আল্লাহ ব্যতীত অপর কারো নামে উৎসর্গ করা হয়। অবশ্য যে লোক অনন্যোপায় হয়ে পড়ে এবং নাফরমানি ও সীমালঙ্ঘনকারী না হয় তার জন্য কোনো পাপ নেই। নিঃসন্দেহে আল্লাহ মহান ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো তিয়াত্তর। এটা মোটামুটি অমুসলিম ব্যবসায়ীরা জানে, অন্তত তাদের সরকার ও জনগোষ্ঠীর সচেতন অংশটি খুব ভালো করেই জানে, কিন্তু তারপরও তারা ভিন্ন কৌশলে মুসলমানদেরকে আকর্ষণীয় উপস্থাপনায় সেই হারাম বস্তু খাওয়াতে মনে হয় উঠে পড়ে লেগেছে। এর পেছনে কেবল যে তাদের আর্থিক ও ব্যবসায়িক স্বার্থ আছে তাই নয়, বরং এর পেছনে রয়েছে ধর্মীয় বিদ্বেষজনিত এক আগ্রাসী মনোভাব, যার মিল রয়েছে একমাত্র ক্রুসেডের সাথেই। আলোচ্য অনুচ্ছেদটির লেখক Professor Doctor Mohammad Nurul Haque, Head of the Department of Paediatrics, Bangladesh Medical College and Hospital.